নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই ফেমাস একটা রেসিপি এবং খুবই পরিচিত সবার। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি করব। চিংড়ি মাছের পিঠে রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের পিঠে, যেটা বরিশাল অঞ্চলে খুবই বিখ্যাত একটা রেসিপি। এবং তার জন্য লাগবে আমার নারকেল লাগবে। তার জন্য আমি নারকেল একটা গাছ থেকে নিয়ে নিয়ে এসেছি। আর নারকেলটা নিয়ে এসে নারকেলটা নিয়ে করে খোসা ছাড়িয়ে নেব এবার। আর আমরা একটু হেল্প করে দিচ্ছেন, হ্যাঁ, আমার শাশুড়ি মা, তো নারকেলটা ছাড়িয়ে দিচ্ছেন। আর নারকেল লাগবে আর চিংড়ি মাছ লাগবে, খুবই সাধারণ উপকরণ দিয়ে হয়ে যায় এটা, এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা দুর্দান্ত লাগে। আপনারা যদি বাড়িতে কোনোদিনও ট্রাই করেন না, অবশ্যই ট্রাই করবেন, একদম দুর্দান্ত লাগবে আর নিরাশ হবেন না। আর আশা করছি প্রথম থেকে দেখবেন এবং খুবই ভালো লাগবে। তো প্রথমে নারকেলটা আমি এখানে খোসা ছাড়িয়ে কুড়িয়ে নিয়েছি, এখানে নিয়ে এসেছি। আর এখানে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলিকে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আপনারা এটা শিলনোড়াতেও বাটতে পারেন, যেহেতু আমি কম হাতের সময় তার জন্য আমি মিক্সিংয়ে এক জারে দিয়ে দিচ্ছি এখানে। আর নারকেলটাও দিয়ে দিলাম একসঙ্গে, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আর লঙ্কা দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। ঢেলে সর্ষের তেল দিয়ে, খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব হাতের সাহায্যে, যাতে সমস্ত মিশ্রণটার মধ্যে সর্ষের তেল একদম ঢুকে যায়। তারপর একটা কড়াতে আমি গরম বসিয়ে দিয়েছিলাম কলা পাতা। কলা পাতায় এটা পাতুরির মতো হবে, তার জন্য এখানে সেট করে দিলাম কলা পাতায় গোল করে এভাবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 15 থেকে 20 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। তারপর আমি অপর একটা পাতার মধ্যে এটা অপর পিঠ সুন্দর করে উঠিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে তারপর কড়াতে আরও 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। অপর পিঠটা আরও হতে আর 10 মিনিটের মতো সময় লাগবে। এভাবে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, যখন একদম হয়ে যাবে তখন খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। আর অপর পিঠ দেওয়ার পর অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবে, তাতে করে পিঠাটা আরও সুন্দর হয়, দুনো সাইডই খুব সুন্দর হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন আমি 10 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি, একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে উঠছে। আর গন্ধটা তো বোঝাতে পারবো না, কিন্তু কালারটা দেখেই বুঝতে পারছেন যে এটা পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর একটা প্লেটে আমি পরিবেশন করে দিচ্ছি। এবার আমার খাওয়ার টেবিলে একদম রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিংড়ি মাছের পিঠে। খুবই দুর্দান্ত লাগে এই রেসিপিটা। এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খুব সুন্দর মানায় খেতে। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.